আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, জায়গা জমি ভূমি রিলেটেড নানা প্রকার আমাদের বিরোধ সৃষ্টি হয়, নানা প্রকার প্রতিকারের প্রয়োজন পড়ে। তো আজকের এই ভিডিওতে আপনি জাস্ট জায়গা জমি ভূমি রিলেটেড আমাদের সমস্যা হলে এগুলোর সমাধানগুলো আমরা কীভাবে পেতে পারি তার যাবতীয়গুলো আমরা দেখার চেষ্টা করব। তো বন্ধুরা, সর্বপ্রথম যদি আমরা বলি সেটা হচ্ছে যে আমাদের জায়গা জমি ভূমি যেগুলো হয়তো আমাদের দখলে থাকে না বা নানা প্রকার কারণবশত কি হয়েছে এগুলো বেদখল হয়ে গেছে, তাহলে আমরা কি করতে পারবো? আইনি কোনো সহায়তা আমরা পাবো কিনা, যদি পাই কোন আইনে পাবো, কত টাকার প্রয়োজন হবে? তো দেখেন, নর্মালি আমাদের সম্পত্তি যদি কেউ বেদখল করে নেয়, এখন দেখতে হবে যে আপনার কাছে কোনো ওই সম্পত্তির ডকুমেন্ট আছে কিনা, দলিলপত্র আছে কিনা। যদি আপনার কাছে দলিলপত্র থাকে তাহলে আমাদের প্রচলিত আইনের মধ্যে বলা আছে যে আপনি যেদিন থেকে বেদখল হইলেন বা ওই দিন ওই সম্পত্তিটা যেদিন থেকে আপনি দাবি করবেন বা যেই সম্পত্তিটা যেদিন থেকে আপনার অধিকারে আসলো সেই দিন থেকে বারো বছরের মধ্যে আপনাকে মামলাটা দায়ের করতে হবে। তাহলে বারো বছর সময়সীমার মধ্যে আপনি মামলা দায়ের করতে পারবেন সুনির্দিষ্ট প্রতিকার আইনে এবং তামাদি আইন দুইটা মূলে আমরা এই সময়সীমাটা পাই। এখন আদালতে মামলা দায়ের করতে কত টাকা খরচ হবে একটা কোর্ট ফির হিসাব কিন্তু আছে, কারণ আদালতে সিভিল মামলা করতে আমাদেরকে কোর্ট ফি দিতে হয়। আপনি যে ভ্যালুয়েশনটা, যে সম্পত্তিটা উদ্ধার করবেন সেইটার দুই পার্সেন্ট হিসাবে আপনাকে সর্বোচ্চ চল্লিশ হাজার টাকা এবং সাথে আরো পনেরো পার্সেন্ট যুক্ত করে টোটাল একটা জমি জমা উদ্ধারের মামলায় ছিচল্লিশ হাজার টাকা হইতে পারে সরকারি নির্ধারিত কোর্ট ফি। এর পাশাপাশি আইনজীবীর খরচটা তো আছেই। তো নর্মালি আইনজীবীর খরচ প্রথমবার মামলা দায়ের করতে আইনজীবী টোটাল মামলাটা সাজানো যাবতীয় কিছু করতে মোটামুটি কোর্ট ফি বাদ দিয়ে আপনার কাছ থেকে পাঁচ থেকে দশ হাজার টাকা তো নিতেই পারে। এটা হচ্ছে মোটামুটি সম্পত্তি দখল উদ্ধার রিলেটেড আপনার মামলার খরচ। এখন কিছু কিছু ক্ষেত্রে যে ক্ষেত্রে আপনার কাছে সম্পত্তির কোনো ডকুমেন্ট নাই, কাগজপাতি নাই, আপনি ভাড়াটিয়া, আপনি লিজে আছেন, ইজারায় আছেন, অপরপক্ষ যদিও মালিক হয় তারপরও আপনাকে যদি উচ্ছেদ করে দেয় আপনার ইচ্ছার বিরুদ্ধে বেআইনি ভাবে, তখন আপনি কি করতে পারেন, এই সুনির্দিষ্ট প্রতিকার আইনেরই নয় নাম্বার ধারা মূল্যে আপনি কি করতে পারেন, প্রতিকার পেতে পারেন। তবে এটার জন্য আপনাকে ছয় মাসের মধ্যে মামলাটা দায়ের করতে হবে। পাশাপাশি বর্তমানে আমাদের যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন আছে, ওই আইনে আপনি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করতে পারেন। আপনি যদি দেওয়ানি মামলা করেন সুনির্দিষ্ট প্রতিকার আইনের অধীনে তাহলে আপনাকে কোর্ট ফি দিতে হবে আট হাজার ছয়শো পঁচিশ টাকা। কিন্তু আপনি যদি পক্ষান্তরে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে যদি আপনি সেখানে মামলা করেন তাহলে আপনাকে কি করতে হবে না, কোর্ট ফিটা দিতে হবে না। এর পাশাপাশি আমাদের প্রচলিত ফৌজদারি কার্যবিধির অধীনেও আপনি কি করতে পারেন, এখনো দেওয়ানি আদালত যে আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে দুই মাসের মধ্যে মামলাটা দায়ের করতে পারেন। তাহলে দুই মাসের মধ্যে ফৌজদারি কার্যবিধিতে, ছয় মাসের মধ্যে আমরা এই যে আমাদের সুনির্দিষ্ট প্রতিকার আইনে কোর্ট ফি দিয়ে অথবা যে কোনো সময়, কারণ ভূমি অপরাধ এবং প্রতিরোধ আইনে কি বলা নাই, কোনো সময়সীমা বলা নাই। বলা হচ্ছে যে যখনই কেউ আপনাকে বেদখল করে দিল, আপনি ওই আইনের আশ্রয়টা নিয়ে সম্পত্তি দখলটা ফেরত পেতে পারেন। তো এটা ছিল আমাদের দখল উদ্যোগ, দখল রিলেটেড যে সমস্ত সমস্যা এবং তার সমাধান। তবে অনেক ক্ষেত্রে আপনাকে উচ্ছেদ করে নেয়, আপনাকে হুমকি ধমকি দিচ্ছে, উচ্ছেদ করবে এইরকম আপনাকে ভয় ভীতি দেখাচ্ছে, তাহলে আপনি ফৌজদারি কার্যবিধির অধীনে কি করবেন, দেওয়ানি আদালত যে নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে মামলাটা দায়ের করতে পারবেন। আবার আরেকটা হচ্ছে যে আপনাকে কি করা হয়েছে, আপনাকে ভয় ভীতি দেখিয়ে সেই সম্পত্তিতে আপনি উপস্থিত ছিলেন, আপনাকে পিস্তলের মুখে ভয় ভীতি দেখিয়ে সেখান থেকে বিতাড়িত করে আর দখলে যেতে দিচ্ছে না, এক্ষেত্রে আপনার দেওয়ানি মামলাও করতে হবে না, আপনি ফৌজদারি মামলা দায়ের করবেন যে আপনাকে ভয় দেখিয়ে বিতাড়িত করা হয়েছে। এই যে ভয় দেখানো, এটাও একটা অপরাধ। যখন এই অপরাধটা প্রমাণিত হবে, ওই আদালতই কি করতে পারে, ফৌজদারি কার্যবিধির পাঁচশো বাইশ ধারার ক্ষমতা বলে এক মাসের মধ্যে আপনার দখলটা ফিরিয়ে দেওয়ার আদেশ দিতে পারে। তাহলে দেখলেন একটা দখল উদ্ধার রিলেটেড বাংলাদেশের প্রচলিত যে আইনগুলোর মধ্যে ম্যাক্সিমাম প্রতিকারটুকু আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। এখন আপনার অবস্থা যেটার উপর খাটে, আইনজীবীর সাথে আলোচনা করে আপনি এইভাবে প্রতিকারটা পাবেন। আরেকটা যেটা সবাই প্রশ্ন করেন সেটা হচ্ছে যে বন্টন বাটোয়ারা রিলেটেড, ভাই বোনের সম্পত্তি রিলেটেড, ওইগুলোতে আপনাকে যদি দখলে যাইতে না দেয়, সেগুলোর ক্ষেত্রেও আপনি বাটোয়ারা মামলার পাশাপাশি প্লাস দখল উদ্ধার মামলাটা অ্যাড করতে হবে। শুধু বাটোয়ারা মামলা করে আপনি দখল ফিরে পাবেন না, এই জিনিসটি মনে রাখবেন। এখন আসি, আপনি যদি কারোর সাথে কোনো জায়গা জমি ভূমি রিলেটেড কি করেন, কোনো প্রকার চুক্তি করেন, বায়না চুক্তি করেন, এখন বিক্রেতা হয়তো মারা গেছে, তার ছেলে মেয়েরা দিচ্ছে না, বা নির্দিষ্ট সময়সীমার মধ্যে বিক্রেতা আপনাকে দলিল করে দিচ্ছে না, এখন আপনি কি করতে পারবেন, আপনার কি বা প্রতিকার? তো দেখেন, এই ক্ষেত্রে চুক্তি প্রবলের ক্ষেত্রে সর্বপ্রথম মনে রাখতে হবে বায়নামা দলিল শুধু স্টাম্পে করলে কোনো লাভ হবে না, সরকারিভাবে অবশ্যই নিবন্ধন আইনের অধীনে নিবন্ধন করতে হবে, তবেই আপনি প্রতিকারগুলা পাবেন। এই চুক্তি প্রবলের মামলা আপনাকে আপনার চুক্তিতে যে সময়টা দেওয়া আছে ছয় মাস, চার মাস, দুই মাস, এই সময়সীমা যেই দিন শেষ হবে সেই দিন থেকে পরবর্তী এক বছরের মধ্যে আপনি মামলা দায়ের করবেন বায়নামা দলিলটা আদালতের মাধ্যমে প্রবলের জন্য। যখনই মামলা করবেন, বায়নামাতে যে টাকা পয়সাটা উল্লেখ করা আছে, যে টাকাটা বাকি আছে, ওই টাকাটা আদালতে আপনাকে জমা করতে হবে। ওই টাকাটা আপনি আদালতে জমা করতে হবে মামলা দায়ের করার সময়। তো আদালত সবকিছু দেখে চুক্তি প্রবল করে দিবে। তাহলে সর্ব অবস্থা আমরা যে কাজটা করব সেটা হচ্ছে বায়না দলিল অবশ্যই লিখিত এবং রেজিস্টারকৃত করব, তাহলেই আমরা প্রতিকার পাবো, না হলে কিন্তু আমরা প্রতিকার পাবো না। এই জন্য কারোর সাথে বায়না করতে সাবধান, কারণ বায়নামায় উল্লেখিত সময়সীমা তিন মাস, চার মাস, ছয় মাস বা এক বছর প্লাস পরবর্তী এক বছর আপনি কিন্তু অন্য কোথাও জমিটা বিক্রি করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আইনগতভাবে দলিলটা বাতিল না করতেছেন, অথবা দুইজনে মিলে রহিতকরণ দলিল করতেছেন, অথবা ওই মেয়াদ প্লাস এক বছর এই সময়টা অতিবাহিত না হচ্ছে।
আর যিনি সম্পত্তির বিক্রেতা, আপনি যদি ক্রেতা হিসেবে না ক্রয় করতে চান, বিক্রেতা কি করতে পারে? বিক্রেতাও আদালতে এই যে চুক্তি প্রবলের মামলা দায়ের করতে পারে, এইটা কিন্তু মনে রাখবেন। চুক্তি প্রবলের মামলা দায়ের করে ওই একই আর্জিতে সে বলতে পারে যে চুক্তিটা যদি প্রয়োগ না করা যায় তাহলে চুক্তিটা বাতিল করা হোক, বাতিল করে আমাকে ক্ষতিপূরণ হিসেবে ক্রেতার যে টাকাটা বায়না হিসেবে আপনি অগ্রিম দিয়েছেন সেটা সে রেখে দিতে পারে লিগালি। তো এর জন্য সাবধান থাকবেন চুক্তি প্রবল। এখন এই বায়নামা দলিলের রেজিস্ট্রেশন খরচ কিন্তু বেশি না, খুবই কম, নির্ভর করে আপনি পাঁচ লাখ টাকা পর্যন্ত হলে এক, পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত হলে এক প্রকার, পঞ্চাশের বেশি হলে অন্য প্রকার। ওভারঅল হিসাব করলে মোটামুটি দুই আড়াই হাজার টাকা সরকারি লিগাল খরচ, এর বাইরে দলিল লেখকের সামান্য খরচ। এরপরে তিন নম্বর যে সমস্যাটার সম্মুখীন আমরা হই জায়গা জমি ভূমি রিলেটেড যে ঝামেলাগুলো আমাদের আসে, সেটা হচ্ছে দলিলের নানা প্রকার ভুল ভ্রান্তি হয়, করণিক ভুল, গাণিতিক ভুল, খতিয়ানের ভুল, দাগ নাম্বার ভুল। তো যদি দেখেন যদি করণিক ভুল হয়, অর্থাৎ নামের সামনে পিছিয়ে একটু ভুল, দাগের মধ্যে অর্ধেক ভুল, মৌজার ভুল, যেগুলোকে আমরা করণিক ভুল হিসাবে করি, এগুলা হইলে আপনি যে করতে পারেন, বিক্রেতাকে নিয়ে একটা ভ্রম সংশোধন দলিল করতে পারেন। ওইখানে আপনার এটা মূল দলিলের সাপ্লিমেন্টারি কপি হিসাবে ব্যবহৃত হবে, মূল দলিলের সাথে অ্যাটাচ করা থাকবে। এটা হচ্ছে দলিল সংশোধনের ক্ষেত্রে ভ্রম সংশোধনের মাধ্যমে। তো আবার অনেক ক্ষেত্রে যেটা হয় যে বিক্রেতা রাজি থাকবে না, তো আপনার ভুলটা হয়েছে কি, আপনার ভুলের মধ্যে সেখানে দেখা গেছে যে হয়তো আপনার নামের সামনে পিছনে একটু ভুল হয়েছে, বাবার নামে একটু ভুল হয়েছে, মৌজাতে ভুল হয়েছে। এক্ষেত্রে আপনি একটা ঘোষণামূলক দলিলও রেজিস্ট্রেশনটা করতে পারেন। এখন আদালতে কখন দলিল সংশোধনের জন্য যাবেন? আদালতে যাব আমরা দুইটা ক্ষেত্রে। যখন আমরা দেখব যে একটা প্রতারণা অথবা উভয় পক্ষের ভুলের কারণে কি হয়েছে, আমরা দশ শতক বিক্রি করতে চাইছি বিশ শতক হয়ে গেছে, ক দাগে জমি বিক্রি করতে চাইছি খ দাগে জমি হয়ে গেছে, অথবা আমরা তিরিশ শতক বিক্রি করতে চাইছি তিন শতক হয়ে গেছে। এই গ্রাউন্ডে আমরা আদালতে গিয়ে দলিলটা সংশোধন করতে পারবো। যেদিন থেকে জানতে পারবো সেদিন থেকে তিন বছরের মধ্যে। এই জিনিসটা মনে রাখবেন। তাহলে দলিল সংশোধন তিন বছরের মধ্যে। তবে কখন আদালতে যাব? যখন প্রতারণা ঘটবে অথবা উভয় পক্ষের ভুল হবে। এখন আসি চুক্তি রদ। ওই একই রকম বায়নামা দলিল, আপনি সম্পত্তি ক্রয় করার জন্য একটা বায়না করছেন, এখন কিনতেছেন না, অথবা আপনার মনে হইলো বায়না করার সময় বিক্রেতা অনেক কিছু গোপন করছে, আপনি এটা কিনবেন না, আপনি চুক্তি রদ চান, আপনার টাকা ফেরত চান। তো দাতা হোক বা গ্রহীতা হোক, বিক্রেতা হোক বা ক্রেতা হোক, উভয় চুক্তি রদের মামলা দায়ের করতে পারে। এইটা আপনাকে এক বছরের মধ্যে মামলাটা দায়ের করতে হবে, এক বছরের মধ্যে। তবে এইটার ক্ষেত্রে যেমন অনেক ক্ষেত্রে আপনাকে জোর করে কি করতে পারে, জোর করে চুক্তি সম্পাদনে বাধ্য করতে পারে, অর্থাৎ চুক্তি আইনে নানা প্রকার কারণ আছে যার কারণে একটা চুক্তি বাতিলযোগ্য হয়। ওই বাতিলযোগ্য চুক্তিগুলো, অথবা যদি আপনার বায়না দলিলে শর্ত থাকে যে তিন মাসের মধ্যে যদি সে না আনে তাহলে আপনি এটা বাতিল করতে পারবেন, তাহলে আপনি আদালতে যান, গিয়ে আপনি বাতিল করেন চুক্তি রদ। তো এই ক্ষেত্রে সর্ব অবস্থা আপনাকে কিন্তু ওই টু পার্সেন্ট হিসাবে কোর্ট ফিটা কিন্তু দিতে হবে, এটা মনে রাখবেন।
এরপরে আসি দলিল বাতিল। তো অনেক ক্ষেত্রে দেখবেন যে আপনার সম্পত্তির নানা প্রকার জাল দলিলের সৃষ্টি হয়, একাধিক ব্যক্তি আপনি সে যে অন্যজন বিক্রি করে দিচ্ছে, অথবা আপনার সম্পত্তি অন্যজন বিক্রি করে দিচ্ছে। মূল কথা যেটা একটা সাব রেজিস্ট্রেশন অফিসে যদি একটা দলিল রেজিস্ট্রেশন করা থাকে সেটা যদি জাল হয়, এটা মুখের কথা তো আর জাল হবে না, আপনাকে আদালতের মাধ্যমে প্রমাণ করতে হবে। তো আমরা দুই প্রকারের দলিল, যেটা অবশ্যই অবশ্যই পূর্ব থেকেই জাল, যেমন বারো বছরের একটা বাচ্চার কাছ থেকে দলিল নিলে সেটা কোনো লাভ নাই, সেটা বাতিল দলিল। আর একটা হচ্ছে যে যেটা আপনি ডিক্লার করতেছেন, যেমন বোনের জমিটা বাই বিক্রি করে দিচ্ছে, তো এইটা আদালতে আপনি দলিল বাতিলের মামলা দায়ের করতে পারবেন, আপনার অংশটা দাবি করতে পারবেন। এরকম ক্ষেত্রে দুইটা কন্ডিশন হয়। একটা কন্ডিশন হচ্ছে সম্পত্তি আপনার দখলে থাকলে কোর্ট ফি তিনশো টাকা নির্ধারিত, কিন্তু সম্পত্তি আপনার দখলে না থাকলে দলিল বাতিলের পাশাপাশি দখল উদ্ধারটাও কিন্তু আপনাকে চাইতে হবে। তো এই জন্য আপনাকে কিন্তু ওই তখন দলিল বাতিলের ক্ষেত্রে আপনারা তিনশো টাকা কোর্ট ফি দিয়ে হবে না, তখন আপনাকে ওই যে ছিচল্লিশ হাজার টাকা ম্যাক্সিমাম কোর্ট ফি সেটা দায়ের করতে হবে। তো এটা হচ্ছে আমাদের দলিল বাতিল, যেদিন থেকে আপনি জানতে পারবেন সেদিন থেকে তিন বছরের মধ্যে মামলাটা দায়ের করতে হয়। এরপরে আসি ঘোষণামূলক মামলা। তো দেখেন কোনো কোনো ক্ষেত্রে সম্পত্তি আপনার দখলে আছে, অন্যরা এসে অযথা হস্তক্ষেপ করে বলে যে আমি সম্পত্তি পাবো, এই সম্পত্তি পাবো, আপনার বাবা আপনাকে একটা হেবা দলিল দিয়েছে, ভাইরা মানতেছে না, বারবার আসে ঝামেলা করে, বিচার মিলায় যে এটা না ওইটা না। তো এরকম আপনি চাইলে একটা ডিক্লারেটরি স্যুট করতে পারেন, ঘোষণামূলক মামলা দায়ের করতে পারেন যে এই দলিলটা আপনার, এই সম্পত্তি আপনার, এখানে আপনার ভাইয়ের বা আর কারো কোনো অধিকার নাই। এইটা আপনি যেদিন থেকে জানতে পারবেন সেদিন থেকে ছয় বছরের মধ্যে এরকম একটা ঘোষণামূলক মামলা দায়ের করতে পারবেন। অথবা আপনার একটা লিগ্যাল ক্যারেক্টার নাম আছে, আপনি কোথাও চাকরি করেন, আপনি একজন শিক্ষক, অন্যজন অস্বীকার করতেছে, আপনি ডিক্লারেটরি স্যুট দায়ের করতে পারেন। এটার জন্য কোর্ট ফি ফিক্সড তিনশো টাকা নির্ধারিত। যখনই আমরা কোনো মামলা দায়ের করব, মামলার ক্ষেত্রে ওই সম্পত্তি দেখাশোনা, ভাড়া উঠানো, সম্পত্তিটা রক্ষা করার জন্য তৃতীয় এক পক্ষকে নিয়োগের আবেদন করতে পারবো আদালতে, যাকে আমরা রিসিভার বা তত্ত্বাবধায়ক নিয়োগ করা বলি, এরকম করতে পারবো। আরেকটা হচ্ছে যে আমরা ইনজাংশন জারি করা। নর্মালি দেখেন আমরা যখন ফৌজদারি কার্যবিধির অধীনে আপনি নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে যখন জায়গা জমি নিয়ে বিরোধ থাকে, তখন নির্বাহী ম্যাজিস্ট্রেট সিআরপিসির একশো চুয়াল্লিশ ধারার অধীনে ইনজাংশন জারি করে যে আগামী নির্দিষ্ট কয়েকদিনে, এক মাস দুই মাসের মধ্যে যাতে কি না হয়, কেউ সেখানে না যায়, কোনো ব্যক্তি সেখানে না যায়, যাতে মারামারি কাটাকাটি হানাহানি এই সমস্ত কিছুই না করে। এটা হচ্ছে যে এক কারণে ইনজাংশন জারি হইতে পারে। অথবা যেটা হয় সেটা হচ্ছে যে আপনি যখন যে কোনো দেওয়ানি আদালতে যে কোনো মামলা করেন, দলিল বাতিল, দলিল সংশোধন, চুক্তি, সেখানে আপনি কি করতে পারেন, সেখানে আদালতে সরি সেখানে আদালতের কাছে আপনি একটা অ্যাপ্লিকেশন দিতে পারেন যাতে ওই সম্পত্তিটা ওই অবস্থায় থাকে, এই জন্য একটা স্ট্যাটাস কো অথবা ইনজাংশন যাতে আদালত প্রদান করে। এর বাইরে আমরা একটা পার্মানেন্ট ইনজাংশন চাইতে পারি, চিরস্থায়ী নিষেধাজ্ঞা চাইতে পারি, যেখানে আপনার সম্পত্তি আপনার দখলে আছে, সবকিছু ঠিক আছে, অপরজন যাতে বাধা না দেয় এই জন্য আমরা একটা মামলাও দায়ের করতে পারি। এই মামলা দায়ের করে আদালতের মাধ্যমে ডিক্রি পাইলে আমরা ওই যে পক্ষ দাবি করতেছিল তাকে আদালত চিরতরে কি করবে, নিষেধ করবে যে আপনি আর এই সম্পত্তিতে আসবেন না। তো মোটামুটি আমরা এখানে আজকে এই আট প্রকারের বিভিন্ন প্রতিকার আলোচনা করলাম। এটা আমাদের বাস্তব জীবনের সাথে ঘটেই থাকে। এই যে প্রতিকারগুলো বললাম, এগুলো আমরা বাংলাদেশে সুনির্দিষ্ট প্রতিকার আইন বলে একটা আইন আছে, ওই আইনের মধ্যে আছে। যারা অ্যাডভোকেট হন, যারা বার কাউন্সিল পরীক্ষা দেন, আইন বিষয়ে পড়াশোনা করেন, তাদেরকে এগুলো ডিটেইলে পড়তে হয় সুনির্দিষ্ট প্রতিকার আইনটা। তো যারা বার কাউন্সিলে পরীক্ষা দেন তাদের জন্য তো এই যে হেডিং গুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এই হেডিং থেকে এমসিকিউ হয়, পঁচিশ তারিখে পরীক্ষা হবে। তো যারা এই বার কাউন্সিলে পরীক্ষা দিবেন তারাও আমাদের কোর্সে অংশগ্রহণ করতে পারেন, আমাদের কোর্স কিন্তু চলতেছে। আর এর বাইরে ভূমি রিলেটেড আমাদের অসংখ্য বিভিন্ন ছোটখাটো কোর্স চালু আছে, আপনারা যে কোনো একটাতে অংশগ্রহণ করতে পারেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ধারাবাহিকভাবে আমাদের এই সমস্ত ভূমি রিলেটেড, আইন রিলেটেড জিনিসগুলো দেখতে জানতে অবশ্যই ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, না হলে কিন্তু নতুন নতুন ভিডিওগুলোর আপডেট আপনি পাবেন না। আসসালামু আলাইকুম।